আসসালামু আলাইকুম অরহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম আপনাদের মাঝে মাছ শিকারি উনিশ। নিত্যদিনের মাছের ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাছের ভিডিও পেতে চ্যানেলের প্রতি চোখ রাখুন। সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি সেই প্রত্যাশা, সবার কাছে দোয়া ভালোবাসা, সামনে এগিয়ে যেতে পারি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।
একলাই।
মোবারক ভাই, একটা হিট আমরা দেখতে পাচ্ছি, একটা
ভাই নেটে ছেড়ে
খুব ফাইটিং করতেছে। বাইরে নেবো না, কোন নম্বর যেতেছে, ওই যেখানে উঠেছে।
হিটটা মনে হয় প্রথম হিট, মাশাআল্লাহ। কয় কেজি ওজন হইব মনে হয়? চার পাঁচ কেজি।
এই উনিশ নাম্বার খেয়াল করেন, উনিশ নাম্বার নিচে গেছে গা গেছে গা উনিশ নাম্বার, উনিশ নাম্বার হিট দেন না।
এই না মাছ আছে, মাছ আছে, সোহাগ সোহাগ একদম ঘুরে এলো, ঘুরে এলো, ঘুরে এলো সোহাগ।
হায় হায়, ভূমিকম্প। ওইটা কাম হইতো,
ওইটা কাম হইতো।
কোনটা থেকে কোনটা করবো? হেটাত গেলে হইতো, এটা কাম হইতো।
এটা তো মরার মতো ভিডিও করতেছে।
লাখ কাপ জায়গায় আজকে তিন চারটা আইডি একটা সব মনে সব মনে।
ধরেন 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 ধরেন।
মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ তেল না কে বসে দেখেন কথাটা শোনেন না, সকালবেলা খাবারদার ঘুরে দিতেন।
এটা বোঝন লাগতো না, ছয়টা পর্যন্ত টাইম ছিল, তাহলে আমরা মাথা
একবার রোড সাথে
সকালে ফার্স্ট ডেটে সকালে ফার্স্ট ডেটে
মাশাআল্লাহ সুন্দর একটি ক্যাচিং হয়ে গেছে,
খুব সুন্দর।
সুন্দর।
বাইরে রাখ এটা।
হ্যাঁ যান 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 যান।
এটা ওইটা মাছ ওটা অনেক কষ্ট হয়ে যাবে।
একা লুজ দিয়ে রাখেন যাবো এটা।
হ্যাঁ আর ছুটবো না,
সুতাটা ঢিল দেন,
আর ছুটতো না। এই সুতা বাইরে না যায়, বাড়ি দেন না যায়,
বাড়ি দিয়ে না, বাড়ি দিয়ে না,
সুতা ঢিল দেন, সুতা ঢিল দেন,
আর ছুটতো না, বাড়ি দেন না। ছুটলে এমনি বাইরে বাইরেই ছুটবো, নাইলে আর ছুটতো না। ব্ল্যাক কাপ, বড় ব্ল্যাক কাপ, বড় ব্ল্যাক কাপ।
হালকা
আস্তে আস্তে ঠান্ডা মাথায় খেলতে থাকেন।
মাছার জানগা, যে কোনো একটা মাছের জানগা, যে কোনো একটা মাছের জানগা, কুড়াত বাজায় দিব, যে কোনো একটা মাছের জানগা। আরে কুড়াত বাজায় দিব তো মাছের জান না,
মুরব্বি একটু বাড়ি দেন, বাড়ি দেন।
মাছের জান না, আপনি কুড়াত বাজায় দিব।
পুস্তক আপনারটা করে এদিক দিয়ে দেন, দিক করে দিই।
টানা থাকলে মাছ উঠবো না, এই মাছ
উঠবো না, আরে ইয়ে গিট্টুর মতো লাগে গেছে গা। ভাইজান, ভাইজান।
কিছু বলো।
মাথা যাওয়ান লাগবে না, আপনি আসেন, আপনি আপনি ইয়ে করেন।
কেটে দাও সুতাটা, কেটে দাও
আমার সুতাটা কেটে দে।
এই শান্ত
কাকা, ও কাকা, এ লাগছে বিশ নাম্বার, বিশ নাম্বার, বিশ উনিশ, এই উনিশ, বিশের সামনে, এই বিশের সামনে, বিশের সামনে, এই বেশ বেশ।
বিশাল বড় ব্ল্যাক।
কুম্বা গেছে, কুম্বা গেছে, কইও।
এ বিশ বিশ বিশ। এই সাইজ
সাবাস বেটা।
ভাই ভাই বাইরে একটু সাহায্য করেন, ভাই একটু সাহায্য করেন।
জায়গা দেন, জায়গা দেন, হ্যাঁ আগে খুশি হয় না,
বিশাল বড় মাছ।
বড় সাইজের আঠারো বিশ কেজি ওজনের ব্ল্যাক কাপ। কত নম্বর ছিল ভাই?
উজ্জ্বল ভাই, কেডা কেডা?
ভাই মাছটা
ভাই আমার দেখা।
নেট দেন না আমার কাছে। মুখে আছে
আমরা না করলে তো আমরা উল্টাই হেলাইবো। আমরা টাকা টিকিট কাটতে না হেরা মাছ মাইছে, আমরা লাইট দিয়ে সরাই দিবে। আমরা না করলে তো আমরা সেট।
এই চিল্লাচিল্লি করেন না তো। সুতা পেছান, সুতা পেছান। মুহে বসে আছে, কোনো টেনশন। মাছ কয়বার বাড়ছে? মাছ টান দেন, আয় পড়বো। মাছ আপনি পিছনে যান আর টান দেন, আয় পড়বো।
বিশাল বড় সাইজের ব্ল্যাক কাপ।
না না, কেউ কোনো কথা কবেন না। এর মধ্যে আগাটা
সিফার আগাটা, সিফার আগাটা,
পেছান পেছান।
অনেক বড়, অনেক বড় ব্ল্যাক কাপ।
এই কথা বলো না, যাও।
অনেক বড় ব্ল্যাক কাপ দর্শক। তুলে লাইন, তুলে লাইন, তুলে লাইন। আচ্ছা, মাছ বড় তো, একটু সহযোগিতা করে।
এটা একটু বড় লওয়ার দরকার।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, প্রায় আপনার আঠারো বিশ কেজি হবে এই ব্ল্যাক কাপটা।
বিশাল সাইজের একটা বিশ কেজি সাইজের ব্ল্যাক কাপ মাছ, বিশ কেজি প্লাস হইব, আপনারা দেখতে পাচ্ছেন।
বিশাল সাইজের ব্ল্যাক কাপ, আঠারো বিশ কেজি হবে দর্শক।
মাশাআল্লাহ, সুন্দরভাবে একটা ক্যাচিং হয়ে গেল, বিশ কেজি প্লাস হইব মাছ। মাশাআল্লাহ, বিশাল সাইজের মাছ, আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের ব্ল্যাক কাপ মাছ, বিশ কেজি প্লাস হইব।
বিশ কেজির মতো হবে।
বড় বেলা খাবার আমি দেখিনি, এটা বিশ পঁচিশ কেজি হবে।
অন্তত। মাশাআল্লাহ, সাইজটা দেখেন, বিশাল বড় সাইজ,
খুব বিশাল সাইজের একটি মাছ, বিশ থেকে পঁচিশ কেজি ওজনের একটি একটি বিশাল বড় ঘাস কাপ মাছ।
বিশের উপরে হবে, বিশাল বড় সাইজের।
মাশাআল্লাহ।
আজকে সেরা প্লেয়ার
বিশাল সাইজের একটি
বিশাল সাইজের
বিশ কেজি প্লাস,
প্রায় বিশের উপরে হবে মাছ,
প্রায় বিশের উপরে হয়ে যাবে। পুকুরের সবচেয়ে বড় হিট এটাই।
ভিতরে যান, ভিতরে যান, মন দিয়ে বাইরে যেতে পারবে না।
মারামারি পারাপারি করে না, আস্তে ধীরে।
মিলন মামা, মিলন ওয়াহিদুজ্জামান মিলন।
এক সাইডে দাঁড়ান, এক সাইডে দাঁড়ান সবাই এক পাশে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওনার কাছে দেন।
বিশাল সাইজ।
আপনারা ইয়া দাঁড়ান, তিনজন দাঁড়ান, তিনজন দাঁড়ান একসাথে।
মাছটা কতটুকু হবে হুজুর? মাছটা কতটুকু হতে পারে?
মাছ বিশ কেজি প্লাস।
মিলন ভাই,
এদিকে আমাদেরকে হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
আমরা গাজীপুর থেকে।
গাজীপুর সদর থেকে না? মাছটা কয় কেজি হবে আনুমানিক?
বিশ প্লাস।
বিশ প্লাস, আলহামদুলিল্লাহ। এটা আপনাদের কত নাম্বার হিট আজকে চললো?
এটা পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার হিট।
কত টাকার টিকিট ছিল আজকে?
বিশ হাজার টাকার টিকিট আমি এক চিপ নিয়েছি।
এক সিপ নিয়েছিলেন, মানে দশ হাজার টাকা।
কয়টা মাছ পেয়েছেন?
পাঁচটা।
আলহামদুলিল্লাহ।
আজকে খুশি তো আপনি না? এই এই মাছটা পেয়ে আপনি এইটার অনুভূতিটা আমাদের সকলকে একটু বলেন।
মানে আসলে মাছ তো একটা শৌখিনতা ব্যাপার, শিকার করাটা। তো এটা শৌখিন শিকারী অ্যাচিভমেন্ট হচ্ছে যে সে যখন বড় মাছটা পায়। তো আজকে আমি পুকুরের সব থেকে বড় মাছটাই আমি ধরছি,
সম্ভবত এটাই বড় হবে,
আনন্দের আর কিছু হতে পারে না, এবং আমার লাইফের সব থেকে বড় মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমার লাইফে প্রথম এত বড় মাছ আমার সাথে আসলাম, আমি খুব আনন্দিত আর কি।
কোলে নিছেন, কোলেও নিছেন।
আমি খুব আনন্দিত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা সকলেই দোয়া করি আরো বড় মাছ পান।
বড় ভাই
খুব খুশি হইলাম।
প্রায় বিশ কেজি
নেট নেট একটু সরাই রাখেন। দুইটা ছবি করেন, আপনি ধরছেন একটা ছবি উঠান।
একটা
ছবি করেন আপনি, আপনি কোলা নেন মাছটা।
মিলন ভাই, মিলন ভাই একটু মাছটা ধরেন।
না আপনি একটু ধরেন ধরেন ধরেন।
কষ্ট করে খেলছে না, হাত ইয়ে হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ, আরো ধন্যবাদ আমাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্য। আপনার আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
বাম পাশে উনি কিন্তু মিলন ভাইয়ের ছেলে,
সেই সাইজ।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
মুরব্বি একটু ঘুরান, একটু একটু একটু।
খুব খুশি হয়েছি ভাই। আর দরকার নাই, অনেক।